কি করেছো?
লেবু লেবু দোকান সাজিয়েছি।
লোভ লেব করছো?
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কালকে পিকনিকে এত খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য সকালবেলায় আজকে উঠে ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিয়েছি। একটুখানি আদা দিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটু দারচিনি। আর এদিকে মাছ নিয়ে এসেছে পুচকুর পাপা, অর্ধেকটাও করে দিয়ে গেছে আর বাকিটা আমিই করছি। তো যেহেতু গতকাল বাজার করা হয়নি, পিকনিকে গিয়েছিলাম, আর উইকের বাজারটা যেহেতু আমাদের উইকেন্ডে করা হয়, ওই জন্য ওটা করা। সকাল সকাল গিয়ে ওই কাজটাও সেরে এসছে। আর আমরা ওদিকে কাজে ব্যস্ত ছিলাম মাছের কাজে, আর এদিকে এসে দেখছি আমি এই অবস্থা করেছি, চিন্তা করো।
হাতে নেপলিশ গুলো করেছি, তাই জন্য এই নেপলিশ গুলো শুকিয়ে গেছে।
তুমি পায়ে হাতে নীল পলিশ করেছো? দেখি দেখি। ই মা, এগুলো কি করে তুলবো রে?
আমি একা একা পারতে এরকম এরকম করে জলটা দেবো, দিয়ে এরকম করে রাব করবো, দিয়ে এসে পড়বো।
খুব খুব সাজুনি বুড়ে হয়েছো তুমি, খুব। দাঁড়াও।
কি অবস্থা বলো তো? যখনই দেখবো বেশ কিছুক্ষণ কোনো সাড়া শব্দ নেই, কোনো কথা বলছে না, তখনই জানবো যে হ্যাঁ কিছু একটা করেছে। তারপরে গিয়ে দেখছি এই অবস্থা, নেল পলিশটাকে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিয়েছে। আর এখন উনি একা একাই খাবেন। আর শনি রবিবারে কোনো একটা দিন ও ম্যাগি খায়, তো একদিনই দিই, সপ্তাহে বেশি দিই না। আর এদিকে পুচকুর জন্য একটা টোস্ট বানানো হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেনটা। আর এখানে এই যে পুচকুদের ফেভারিট স্ট্রবেরি নিয়ে এসেছে আর ড্রাগন ফ্রুট, এগুলো দেখে তো ওরা একদম মজা পেয়ে গেছে। আর আমি এখানে নুন জলে একটু ভিজিয়ে রেখেছি যাতে গায়ের নোংরাটা একটু বেরিয়ে যায়। আর ওরা খাওয়ার জন্য তো এক্সাইটেড হয়ে গেছে। আর যেহেতু কালারটা এতটাই ক্যাচি না, তার জন্য আরও বেশি খেতে চায় ওরা আর কি। তো এখানে পুচকুর জন্য ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, একটা ডিম ভাজা আর একটা কিছু স্ট্রবেরি আর একটা ব্রেড। তো এই ব্রেকফাস্টটা করে নেবে। আর তার সঙ্গে একটুখানি ফ্রেশ ক্রিমও নিয়েছে। তো ফ্রেশ ক্রিম দিয়ে স্ট্রবেরিটা খাচ্ছে, দারুণ একটা ব্যাপার। আর এদিকে আমাদের রান্নাবান্নাও চলছে, তার সঙ্গে একটু ফল কাটাকাটিও হচ্ছে। তো যেহেতু কালকে একটু রিচ খাবার দাবার হয়েছে, ওই জন্য আজকে একদম লাইট। সকালবেলা ব্রেকফাস্টটা করবো খালি ফল দিয়ে, আর তারপরে দুপুরবেলার জন্য এই যে চিকেনটা হয়েছে, তার সঙ্গে একটু তরকারিও হচ্ছে, বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর পালং শাক দিয়ে, আর করবো রুটি, ব্যাস। আর পুচকুদের জন্য একটু ভাত করে নিয়েছি, ওতেই হবে। তো এখন মোটামুটি এগারোটা বাজছে। আর এদিকে আজকে মিঠু আসেনি জানো, ও ছুটি নিয়েছে। তো এখন আমাকে ঘরটাও ঝাড় দিতে হবে। তারপর আবার মুছতে হবে। তো দেখি কখন কি হয়। আর যেহেতু কালকে ওখানে ছিলাম, খুব মজা হয়েছে। আর দেখবে যতই বসে থাকো আর যাই করো না কেন, কোথাও একটা গেলেও না একটা টায়ার্ডনেস কাজ করে, তো সেরকমটাই হয়েছিল আর কি। তো যাই হোক, এখন ঝটপট কাজগুলো সব সেরে নিই, দিয়ে তারপরে বসবো। আজকে তো বসার একদমই সময় পাইনি, সে সকালবেলা থেকে রান্নাঘরে ঢুকেছি, তো বেরোনোর নামই নেই আমার, এইরকম ব্যাপার আর কি। আর আমি তো কালকে ওখান থেকে এসে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলো জানো, তারপরে এই সকালবেলায় উঠলো, তাই জন্য চোখগুলো কেমন একটু ফোলা ফোলা হয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়েছে বলে। আর এখন এই যে আমি একটু ঝাড়ু দিচ্ছি, আর ও আমার সঙ্গে সঙ্গে কী সব বলে বেড়াচ্ছে। তারপরে পুচকুর পাপা নীল রিমুভার এনে তা পরিষ্কার করে দিল ওর পাটা। তারপরে এত বিচ্ছিরি লাগছিল দেখতে, কি বলবো।
আচ্ছা মা,
না, আমার কাছে তো টাকা নেই।
বোনের কাছে টাকা
কি করেছো তুমি এটা কি করেছো?
নে, তুমি এটা কি করেছো?
লেবু লেবু দোকান সাজিয়েছি।
লেবুর দোকান সাজিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
লেবু বিক্রি করছো? কত করে তোমার লেবু?
পাঁচটা করে।
পাঁচ টাকা করে?
হ্যাঁ,
আমার কাছে তো টাকা নেই।
বুনু বুনুকে নিয়ে আসো।
মনুকে নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে।
বুনুকে দেখে।
তো এখানে সব রকমের ফল নিয়ে নিয়েছি, একটু স্ট্রবেরি, একটু পাপায়া, তারপরে একটু ড্রাগন ফ্রুট, কমলা লেবু সব কিছু নিয়ে নিয়েছি। এবার শুধু শুধু তো আর ফল খাওয়া যায় না, ওই জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এখন দুজনে বসে এখানে বসে বসে ব্রেকফাস্ট করছি, আর কালকেরই গল্প বলছি আর কি, যে পিকনিকে কি হলো না হলো, কি কি করছিল এইসব আর কি। তো যাই হোক, চলো এখন ঝটপট খেয়ে নিই। আর এটা তারপরে আবার স্নান করবো, প্রায় এগারোটা বেজেই গেছে জানো।
Hi, welcome to a dance video of Aswar. Let's dance.
পুচকু ডান্স করতে এত ভালোবাসে না, কখন যে এরকম করে ভিডিওটা বানিয়েছে ক্লিপটা আমি একটু রেখে দিলাম। তারপরে এই যে দুপুরবেলা ওদেরকে স্নান করিয়ে একটু রোদে নিয়ে এসেছি, চুলটাও শুকিয়ে যাবে, আবার রোদ খাওয়া হয়ে যাবে একটু। তো তারপরে বেশ কিছুক্ষণ থাকার পরে এখন উপরে যাচ্ছি, গিয়ে ওদেরকে একটু লাঞ্চটা দিয়ে দেবো। আর ওই যে ভাই বাইকটা রেখে গেছে সেটাই আর কি দেখাচ্ছি, যে ওই দেখো মামা বাইক রেখে গেছে। তো তারপরে একেবারে সন্ধ্যাবেলায় আমাদের ডিনারটা রেডি করে নিচ্ছি। তো এখন ওই বিভিন্ন রকমের সবজি দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি, একটু নুন আর একটুখানি গোলমরিচ দিয়ে, আর এখানে একটু ডিমের পোচ বানিয়েছি, আর তার সঙ্গে টোফু আছে। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। আর পুচকু গেছে এখন ক্লাসে, ওর অ্যাবাকাস ক্লাস ছিল, ওখানে গেছে। তো মোটামুটি এখন এই সাড়ে ছটা সাতটার মতো বাজছে, আর সাতটা সাড়ে সাতটার মধ্যেই আমাদের ডিনারটা করার চেষ্টা করি আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি নিল ওটা, কিন্তু খাবে না জানো, পনির ভেবে নিয়েছে কিন্তু খেতে ভালো লাগবে না আর ফেলে দেবে এরকম। আর পুচকুর জন্য দুটো রেখে দিই, তারপরে আমরা ডিনারটাও সেরে ফেলবো। তো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার ছিল আর কি, তো বেশ কয়েকদিন ধরেই পিয়া প্রিয়া মানে এপি ব্লগসের প্রিয়ার ভিডিওটা সবার সামনে আসছে, সবাই কম বেশি ওকে সবাই চেনো আর কি। তো যাই হোক, ওর ছেলের জন্য খুবই খারাপ লাগছে। তো আমরা যথাসাধ্য নিজেদের মতো করে চেষ্টা করেছি, তোমরা ওদের পাশে থেকো। তো তাহলে একটা ছেলে হয়তো ভালো হয়ে যাবে মায়ের কোলে। সত্যি এত খারাপ লাগে না, বাচ্চাদের কিছু হলে তো সহ্যই করা যায় না একদম। আমার তো খুবই খারাপ লাগে। আমি পুচকু যদি একটু সর্দিও লাগে না, দেখো আমি না ব্লগ করাই বন্ধ করে দিই, এরকম ব্যাপার আর কি। তো ওদের তো অনেকটাই বড় ব্যাপার, তো ওই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এদিকে পুচকু এসে ওই দুটো খাওয়ার পর বললো, মামা আমাকে একটু বেগনি ভেজে দেবে। মানে আমাদের কয়েকদিন ধরে এরকম ফ্রাইড জিনিসগুলো আর আনা হচ্ছে না, তো ওই জন্য ও কোনো দিন চায় না এরকম বেগুনি খেতে। আজকে হঠাৎ কী হলো জানি না, তো বললো ভেজে দেবে, তাই জন্য ওকে নিয়ে এসে ভেজে দিচ্ছি।
আর এক বছর পরে পিউবার্টি হিট করে যাবে।
তিন পিস মতো করে দিয়েছি,
না, আমি কি একটা দিয়ে আসি?
ডান হাত, ডান হাত।
বাকি একটা ম্যামির জন্য করেছি। তো এখন ওটা খেয়ে পড়তে
ওরা কি বুঝবে আমার দাম।
তাহলে এবার ভালো করে পড়াশোনাটা করে নিতে হবে, তাই না?
বসে যাবে একদম।
ও তো জানে কম্পোজিশনটা।
তো ও এদিকে বেগুনিগুলো দেখে একদম পাগল হয়ে গেছে, এতটাই ক্রাঞ্চি হয়েছে।
তুমি এক চান্সে বললে আমি ঠিক আছে বলো।
আর ওর এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে ওর এতটাই ভালো লেগেছে।
হুম,
ও এর আগে কোনোদিনও সেভাবে চায়নি জানো, বেগুনি বেগুনি বা অন্য কিছু এরকম ফ্রাইড খেতে পছন্দ করে না, বাট আজ হঠাৎ কী হলো জানি না, এবার অ্যামিও চাইছে খাওয়ার জন্য, কিন্তু ও কিছুই খায় না, এই হচ্ছে ব্যাপার।
তুমি আবার কোনটা নেবে? তুমি এইটা নাও, এটা নাও, এটা খাও তুমি। গরম নেই, ঠান্ডা হয়ে গেছে দেখো।
আর এদিকে ভিডিও কলে কথা বলছে বাড়িতে মা বাবুর সঙ্গে। রোজ রাতে দুই বাড়ি থেকে একবার করে ভিডিও কল হয়, এটা হচ্ছে একটা ডিউটির মধ্যে পড়ে গেছে আমাদের। তো এখন অ্যামিকে একটু হোমওয়ার্কটা বাকি ছিল, আমি মানে আগেই করিয়ে নিয়েছিলাম, বাট এইটুকু বাকি ছিল, তো সেটুকুই আর কি করছে। আজকে মুড ভালো আছে, নিজে নিজেই করে ফেলছে। দেখো না থ্রিগুলো খুব সুন্দর করে নিজে নিজেই লিখছে। তো যাই হোক, ও এখন মুড ভালো থাকলে সব হোমওয়ার্কগুলো নিজে নিজেই করে ফেলে, আর মুড ভালো না থাকলে লিখতে না ইচ্ছে করলে আর লেখে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাচ্চা মানুষ যতটুকু করছে ওতেই অনেকটা আমার কাছে।
ভালো হয়েছে এটা।
আচ্ছা ঠিক আছে,
আমি ছোটই হয়ে গেছি।
ওর বাবারে,
তুমি ছোটই হয়ে গেছো।
হ্যাঁ,
করো।
এ বাবা, এটা
এটা ভালো হলো না, এটা মুছে,
আর ওদিকে পুচকুকে একটু রিভিশনের জন্য দিয়ে আসা হয়েছে, আর এদিকে ও লিখছে, আর ওর পাপাকে বলছে আমার পাশে বসে থাকো, আমার হাতটা একটু ধরো, ধরে লিখবো। তো ও ডান হাত দিয়ে লিখছে, আর ওর পাপা বাম হাতটা ধরে আছে, তাতে ওর হয়ে গেছে যে বাবা হাত ধরেছে আমি এখন লিখছি, এরকম ব্যাপার আর কি। তো ওর মানে কাণ্ড দেখলে সারাদিন হাসতে হাসতে পেট ফেটে যায় একদম। আর এত
বাহ।
এটা খুব ভালো হয়েছে।
বকবক করে তার তো বলারই নাই।
এটা তো এটা তো I I লেখা।
আয় লেখা, ও
হ্যাঁ, এটা নিচেরটা তো থ্রি লেখা নাই।
হ্যাঁ, সবই থ্রি লেখা, এগুলো তো সবই থ্রি না, তাই থ্রি লেখা সব। নাও কর, লেখো।
ব্যাস, এই দুটো লেখা হয়ে গেলেই এই উইকের মতো আমার শান্তি। আবার নেক্সট উইকে আসবে হোমওয়ার্ক, তখন না হয় দেখা যাবে। তো তো আমাকে এবার বলছে বারবার যে এটা হয়ে গেলে আমার ছুটি তো, এটা হয়ে গেলে ছুটি তো। তা আমি ওকে বলছি হ্যাঁ এখন ছুটি তোমার, তো এটা হয়ে গেলে ওকে ছুটি দিয়ে দেবো, তারপরে খাইয়ে দাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে না তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। তো এটাই হচ্ছে সেই জিনিসটা, একটা ফোন গ্যালাক্সি সেভেন থার্টিনের, সরি এফ থার্টিন, ভুল বলে ফেলেছিলাম। তো এই ফোনটা পুচকুর পাপা আম্মুকে গিফট করছে। এতদিন দেখেছো তোমরা যে আমি মাকে গিফট করেছি, মানে আমার শাশুড়ি মাকে, আর এটা পুচকুর পাপা তার শাশুড়ি মাকে গিফট করছে, মানে আম্মুকে। তো আম্মুর ফোনটা অনেক দিন হলো চেঞ্জ করা হয়নি, একটু স্লো হয়ে গেছে। তো পুচকুর পাপা বললো চলো আম্মুর ফোনটা চেঞ্জ করে দিই। তো এটাই নেওয়া হয়েছে। ফোনটা বেশ ভালো আর কালারটাও দারুণ। তো আম্মুরা চলে গেছিলো বাড়ি, তো ভাইকে দিয়ে এই ফোনটা পাঠিয়ে দিয়েছি। এখন ও সব সেট করে দেবে। ফোনটা থাকলে ট্রান্সফার করে দিতেও পারতো, কিন্তু যেহেতু ফোনটা নেই সেহেতু ও এমনি সব ঠিকঠাক করে দেবে, তারপরে ভাই গিয়ে ওটা ঠিক করে দেবে বাড়িতে। তো আম্মু তো খুবই খুশি একদম। তো কে না খুশি হয় বলো গিফট পেলে, তাই না? তো যাই হোক, আমাদেরও খুব ভালো লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এটাকে ঠিক করুক, আর আমি আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি।